সংবিধানের বাইরে যদি কেউ কাজ করে, চলে, তাকে অবশ্যই আইনের আওতায় আনা হয় এবং তাকে জবাবদিহি করতে হয়। ঠিক কিনা বলেন? এই সংবিধানের বাইরে এই দেশের কেউ চলতে পারবে না। এটাই দেশের রাষ্ট্রীয় আইন, সংবিধান। ঠিক তেমনিভাবে গোটা বিশ্বের মধ্যে একটি সংবিধান রয়েছে আমাদের ইসলাম ধর্মের, সেই সংবিধানটির নাম হচ্ছে পবিত্র কোরআনুল করিম। আমি বাঙালি হিসেবে যেমনিভাবে আমার সংবিধান অনুসারে আমি চলতে হবে, ঠিক তেমনিভাবে আমি মুসলমান হিসেবে আমার একটি সংবিধান রয়েছে, সেই সংবিধানটির নাম হলো পবিত্র কোরআনুল করিম। আমি যদি মুসলমান হিসেবে দাবি করি, ইমানদার হিসেবে দাবি করি, আল্লাহর বান্দা হিসেবে দাবি করি, রসুলের উম্মত হিসেবে দাবি করি, অবশ্যই আমাকে আপনাদেরকে এই সংবিধান অনুসারে চলতে হবে। এর থেকে বাইরে যাওয়া যাবে না, এর ভিতরেই থাকতে হবে। এটা রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ নয়, সমাজের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা শুধু এশিয়া মহাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, গোটা মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত তামাম বিশ্বের জমিনের মধ্যে এই সংবিধান কার্যকর রাখতে হবে। এটা মুসলমানদের জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা আমাদেরকে ধন্য মনে করি, এই মুহূর্তে আমরা সেই সংবিধানের আলোকে আলোকিত হয়ে আল্লাহর বান্দা হিসেবে, রসুলের উম্মত হিসেবে আজকে এই মুহূর্তে আমরা জুমার নামাজের মুসল্লি হয়েছি। মারহাবা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আল্লাহ তাআলার জিকির করা হয়, যারা আল্লাহ প্রেমিক, যারা আল্লাহর বান্দা, যাদের জীবন যৌবন, ইচ্ছা শক্তি, যাদের ধন সম্পদ, জীবনকে আল্লাহর রাস্তায় কোরবান করে দিতে চায়, যারা সব কিছু আল্লাহর জন্য বিলীন করে দিয়েছে, তাদের সামনে যখন আল্লাহর জিকির করা হয়, আল্লাহর জিকির শুনলে তাদের অন্তরসমূহ কেঁপে উঠে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা আল্লাহ প্রেমিক, তাদের সামনে জিকির করলে তাদের অন্তর কেঁপে ওঠে। এই জন্যই তো অনেকে জিকির করতে করতে বেহাল হয়ে যায়, আর আমরা সেটা দেখে দেখে হাসি, কিন্তু হাসা যাবে না। হাদিস শরীফের মধ্যে পেয়েছি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমনভাবে তোমরা জিকির করবে, লোকে যেন তোমাকে পাগল বলে।
أكثروا ذكر الله حتى يقولوا لك مجنون। এমনভাবে তোমরা জিকির করবে, পৃথিবীর মানুষ যেন তোমাকে দেখে পাগল বলে। যখনই তোমাকে মানুষ পাগল বলে সার্টিফিকেট দিতে থাকবে, আল্লাহর রসুল বলে, ঠিক তখনই তুমি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এই জন্য তো কোরআনুল কারীমের বাণী, إذا ذكر الله وجلت قلوبهم। এই পাগলগুলোর সামনে যখন জিকির করা হয়, তাদের অন্তরসমূহ কেঁপে ওঠে, আল্লাহর ভয় তাদের অন্তরের মধ্যে চেপে বসে। এবং কি হয়? وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। এবং তাদের সামনে যখন ওই আল্লাহর বিধান কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, তখন তাদের অন্তরের মধ্যে ঈমানের শক্তি বৃদ্ধি হতে থাকে। কোরআনুল কারীম যার তার সামনে তেলাওয়াত করলে তার অন্তরও কেঁপে উঠবে না, তার ঈমানের স্বাদও, ঈমানের শক্তিও বৃদ্ধি পাবে না। কাদের ঈমানি শক্তি বৃদ্ধি পাবে? যারা একমাত্র আল্লাহর বান্দা, ঠিক কিনা বলেন? আল্লাহর বান্দা সবাই হতে পারে না। শুধু সুরতে মানুষ হলেই সে আল্লাহর বান্দা না, কারণ এই পৃথিবীতে এমনও মানুষ আছে যারা সরাসরি আল্লাহকে অস্বীকার করে। আছে না নাই? আছে, বহু আছে। আবার কেউ আছে সরাসরি আল্লাহকে অস্বীকার না করলেও ইনডাইরেক্টভাবে অস্বীকার করে। কারণ বিভিন্ন রাষ্ট্রের চাপ, আইনের চাপ, বিভিন্ন চাপের কারণে সে সরাসরি বলতে পারে না যে আমি আল্লাহকে মানি না, কিন্তু যুক্তিতে, তর্কে, লেখনীতে বিভিন্নভাবে সে প্রকাশ করতে চায় যে আল্লাহ বলতে কেহ নাই। নাউজুবিল্লাহ বলেন না। বাবারা আমার, এই মুহূর্তে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ আমাদের সাথে আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, "ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।" আমাদের এই যে ঘাড়ের মধ্যে যে শাহী রগ রয়েছে, এই রগটা আমাদের যত কাছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহও তোমার তার চাইতে বেশি কাছে। তুমি জোরে আল্লাহ বলো, আমি শুনি। তুমি যখন অন্তরে অন্তরে চুপে চুপে, কেউ শোনে না, তোমার কানও শোনে না, এমনভাবে আল্লাহ বলো, ওইটাও আমি আল্লাহ শুনি।
কারণ যখন আমরা এমন বিপদের মধ্যে পড়ি, যখন আমাদের জবানিতে আল্লাহর কাছে দোয়া করব, কোনো ফরিয়াদ করব, কারো সামনে এটা পারি না, যখন চক্ষুটা বন্ধ করে অন্তরে অন্তরে বলি, তখন এটা পৃথিবীর কেহ অনুভব করতে পারে না, একমাত্র যিনি শুনেন তিনি কে? এই কারণে তো আল্লাহ তাআলা বলে, বান্দা, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, তোমার শাহী রগটা যেরকম কাছে, তার চাইতে আরো কাছে আমি আল্লাহ। তুমি মনে মনে আমি আল্লাহকে জিকির করো, স্মরণ করো, আর জোরে জোরে স্মরণ করো, সর্ব অবস্থায় আমি আল্লাহ শুনতে পাই। এই জন্য কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ করবেন, কোরআনুল কারীম তেলাওয়াত করবেন। এই কোরআনুল কারীম তেলাওয়াত করলে আল্লাহ তাআলা বলে, তার ইমানি শক্তি, ইমানি জজবা বৃদ্ধি পায়। করে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, أنه قال: من قرأ حرفا من كتاب الله تعالى فله حسنة والحسنة بعشر أمثالها، لا أقول ألف لام ميم حرف، بل ألف حرف ولام حرف وميم حرف. সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন, আমি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে শুনেছি, আল্লাহর নবী বলেছেন, কেউ যদি কোরআনুল কারীমের একটি হরফ তেলাওয়াত করে, তাহলে একটি হরফের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10টি নেকি লিখে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটি হরফ মানে এরকম নয় যে আলিফ লাম মিম এখানে একটি হরফ, না, বাল আলিফুন হরফুন, কেউ যদি শুধু আলিফ বলে এটা একটি হরফ, সুবহানাল্লাহ বলেন। ওয়া লামুন হরফুন, বরঞ্চ কেউ যদি শুধু লাম শব্দটা বলে, লাম হরফটা বলে, এটা একটি হরফ। কেউ শুধু যদি মিম বলে, এটাও একটি হরফ। আলিফ যখন তেলাওয়াত করবে, তার আমলনামার মধ্যে আল্লাহ পাক 10টি নেকি লিখে দিবে। যখন লাম সহ হরফ বলবে, তখন তার আমলনামার মধ্যে 10টি নেকি লিখে দিবে। যখন মিম বলবে, তখন তার আমলনামার মধ্যে 10টি নেকি লিখে দিবে। তার মানে আলিফ লাম মিম, কেউ যদি আলিফ লাম মিম বলে, তার আমলনামার মধ্যে মহান আল্লাহ তাআলা 30টি নেকি দিয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু আলিফ লাম মিম বলেছে, তার আমলনামার মধ্যে 30টি নেকি লিখে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আর এটা রমজান মাস হলে তো আর কোনো কথাই নেই।
অসংখ্য অগণিত সওয়াব, 70 থেকে 700 নেকি। বাবারা আমার, কোরআনুল কারীম এটা অনেক মূল্যবান। এটা এই পৃথিবীর কিতাব নয়, এটা শুধু আরব কান্ট্রির কিতাব নয়, বাংলাদেশের কিতাব নয়, এটা এসেছে লৌহে মাহফুজ থেকে। সুবহানাল্লাহ বলেন। بل هو قرآن مجيد في لوح محفوظ। কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করা হয়, কোরআন রে, তোর এত মর্যাদা, একটি হরফ তেলাওয়াত করলে 10টি নেকি পাওয়া যায়, আলিফ লাম মিম বললে 30টি নেকি পাওয়া যায়, রমজান মাসে তেলাওয়াত করলে 70 থেকে 700 নেকি পাওয়া যায়। কোরআন রে, তোর বাড়ি কোথায়, কোথা থেকে এসেছো? কোরআন বলবে, আমার বাড়ি পৃথিবীর জমিনে নয়, আমার বাড়ি হচ্ছে লৌহে মাহফুজে। لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله। আমি এমন কোরআন, এমন তাজাল্লি আমার মধ্যে রয়েছে, এমন বরকত রয়েছে, এমন শক্তি রয়েছে, আমি কোরআনকে যখন পাহাড়ের উপর নাজিল করতে চেয়েছে, পাহাড় কম্পন আরম্ভ করে দিয়েছে, পাহাড় খৌফ ভয় শুরু হয়ে গিয়েছে, পাহাড়ের মধ্যে পাহাড় ভয় পেয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ আমি কোরআনকে পাহাড়ের উপর নাজিল না করে দয়াল নবীজির কাছে মানব জাতির জন্য দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন যারা স্পর্শ করবে, ধরবে, মহাব্বত করবে, তেলাওয়াত করবে, এই কোরআন তাদেরকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে। তখন আর ইমাম সাহেবও দরকার হবে না, এই কোরআনে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। কোরআনের সাথে যারা সম্পর্ক গড়ে তোলে, এদের মান মর্যাদা পৃথিবীর সাধারণ মানুষের মতো হয় না। এদের মান মর্যাদা কেমন? হাদিস শরীফে এই খুতবার মধ্যেও হাদিসখানা এসেছে যে যারা কোরআনুল করিম শিক্ষা গ্রহণ করার জন্য যারা নেমে পড়বে এবং এই কোরআন শিক্ষা গ্রহণ করে কোরআনকে পৃথিবীর জমিনে, ইসলামকে পৃথিবীর জমিনে বাস্তবায়ন করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য যারা নেমে পড়বে, এরা ওই নামা অবস্থায়, কোরআনুল করিম শিক্ষা গ্রহণ অবস্থায় যখন তারা মারা যাবে, পৃথিবীর জমিন ত্যাগ করবে, জান্নাতে তাদের স্থান এমন এক পর্যায়ে যাবে, আল্লাহর হাবিব বলে, নবীদের মাঝে এবং তার মাঝে পার্থক্য শুধু একটা হবে, সেটা কি? সেটা হলো নবী রাসূলদের উপর ওহী নাজিল হয়েছে, তারা নবী, আর সে নবী নয়, শুধু এটাই হলো পার্থক্য, একই জান্নাতের মধ্যে থাকবে।
মান মর্যাদা কম না বেশি? এই জন্য অবহেলা করা যাবে না। কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ করবেন। পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন বোঝার, কোরআনকে ধারণ করার, কোরআন অনুযায়ী চলার এবং কোরআনকে শিক্ষা গ্রহণ করার তৌফিক যেন দান করে, সবাই বলেন আমিন। এবং কোরআন শিখে এই পৃথিবীর জমিনে, আল্লাহর জমিনে, আল্লাহর দ্বীন, আল্লাহর ইসলাম দায়েম এবং কায়েম আমাদের মাধ্যমে আমরা রাখতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে, সবাই বলেন আমিন।